আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো দীর্ঘদিন ঈদের ছুটি কাটিয়ে চলে আসলাম আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করতে। আর আমি তো ঈদের পরে বাবার বাড়ি চলে গেছিলাম, তো বাবার বাড়ি যাব আর মার্কেটে যাব না তা তো হয় না। এই তো আমার ছোট বোন তার ছেলের জন্য খেলনাগুলো কিনতে গেছে। তো আমরা এই খেলনাগুলো কেনার জন্য চলে গেছিলাম জামগোরাতে নাইনটি নাইন প্লাসের দোকানে। তো এখানে যায় দেখি অনেক খেলনা আছে। তো আবদুল্লাহ আবদুল্লাহ মা হচ্ছে আবদুল্লাহর জন্য এই খেলনাগুলো কিনতে গেছে। তো আমিও সাথে গেলাম, কারণ আমার বোন আবার একা একা যেতে চায় না। তো ওইখান থেকে আমরা অনেক খেলনা নিলাম আর দেখলাম যে ছোট ছোট কাঁকড়াগুলোও আছে, এগুলোর অবশ্য দাম আছে আলাদা। আর এদিকে হচ্ছে খেলনা থেকে শুরু করে আপনার ঘরের টুকিটাকি জিনিস সব কিছু পেয়ে যাবেন। পাপোশ, মগ, তারপর হচ্ছে ছোট ছোট প্লেট, বাটি, তারপর পানির বোতল, সুন্দর সুন্দর ফ্রাই প্যানের চামচ আর দেওয়াল ঘড়ি, তারপর ওয়ালমেট, আর এদিকে হচ্ছে প্লাস্টিকের বালতি, ঝুড়ি সবই পেয়ে যাবেন। তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, মন চাইতেছিল সব কিছু কিনে নিয়ে আসি, কিন্তু সাধ্যের বাইরে, মানে সব তো আর একসাথে কেনা যায় না। আর যারা হচ্ছে ছোট ছোট সংসার, মানে ঘর গোছাতে আর কি, মানে বড় বড় জিনিস কেনা যায় না, তো এখান থেকে সবাই ছোট ছোট জিনিসগুলো কিনে নিয়ে সুন্দরভাবে ছোট সংসার একটা সাজিয়ে ফেলতে পারবে। তো এইখানে আমরা অনেকগুলো খেলনা কিনলাম। আর আবদুল্লাহ হচ্ছে খেলনাগুলো দেখে মানে ইচ্ছা মতো খেলা শুরু করে দিয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবে, রাইসাও ভেবে পাচ্ছে না। আর ওইখান থেকে আমরা খেলনা ক্রয় করে চলে গেলাম তাওহিদের ইচ্ছে পূরণ করতে। তাওহিদের অনেক দিনের ইচ্ছে হচ্ছে মাছ কিনবে, তো আমার ওইভাবে ওইরকম করার কোনো পজিশন নেই মাছ রাখার, বা আর হচ্ছে মাছগুলো মরে যায়। তো তারপরে ছেলেকে দুটো কিনে দিলাম যে দেখি তুমি পালতে পারো নাকি, তারপরে সব কিছু কিনে দেবো। কিন্তু দেখা যায় যে অক্সিজেন ছাড়া মাছ টিকে না। একটা আনার পর পরই রাত্রে মারা গেছে, তো একটা রয়েছে। তো যাই হোক, সবাই প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক কষ্ট করে ভিডিওগুলো দেই, সবাই একটু পাশে থেকে সাবস্ক্রাইব করে চলে আসবেন ইনশাল্লাহ। আমিও যেহেতু ফিরে আসছি বাবার বাড়ি থেকে, আর এখন মন দিয়ে সবার ভিডিওতে লাইক কমেন্ট করে দেবো। তো আশা রাখবো আপনারাও লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এদিকে যে মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বিকালে একটা মাছ মারা গেছে, বুঝলাম না কেন মারা গেছে। আমি পানিতে তাপমাত্রা সেটিং করেই তারপরে মাছগুলো ছেড়েছি। তো একটা অবশ্য রয়েছে, দেখা যাক। আর রাইসা তো আছে, মাছগুলো শুধু ধরতে যায়, চেটকাইতে যায়। তো এই তো ছেলের ছোট্ট একটা খুশি। তো সবাই পাশে থাকবেন, এইটুকু ছিল আজকের ব্লগ। আসসালামু আলাইকুম।